নিজের ভয়ের মুখোমুখি হওয়া। ভয় আমাদের সবার জীবনে আছে, তবে আমরা কি তা থেকে পালিয়ে বাঁচব নাকি তার মুখোমুখি হই? ভয়ের মূল্য বিষয়বস্তু। ভয়কে চেনা, নিজের ভয়ের কারণ বুঝুন। ছোট পদক্ষেপ নিন। প্রথমে ছোট ছোট ভয়কে মোকাবেলা করুন। ইতিবাচক চিন্তা করুন। আমি পারবো না, এই ধারণা ধারণাকে বদলে দিন, আমি পারবো। সাহসী ব্যক্তিদের উদাহরণ যারা ভয়ের মুখোমুখি হয়ে সাফল্য অর্জন করেছেন। ধ্যান অনুশীলন এবং সমর্থন পাওয়ার জন্য সঠিক মানুষের সঙ্গে সময় কাটান। ভয়কে জয় করে মানে জীবনকে ভালোবাসা। আপনার প্রথম পদক্ষেপ আপনাকে সাহসী গড়ে তুলবে। ভয়ের সংজ্ঞা বা প্রভাব। ভয় মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া যা বিপদ বা অজানা পরিস্থিতির সুরক্ষা দেয়। তবে অতিরিক্ত ভয় আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমিয়ে দেয় এবং জীবনে অনেক সুযোগ হারাতে বাধ্য করে। ভয় চেনার উপায়। আমরা ভয় কিভাবে চিনব? ব্যর্থতার প্রত্যাখ্যান, অজানা পরিস্থিতি নাকি অতীতের অভিজ্ঞতা? কি করব? আমি সবচেয়ে বেশি ভয় পাই। ভয়ের মুখোমুখি হওয়ার উপায়। ভয়কে ছোট ছোট অংশ ভেঙে দেখুন। ভয়ের যুক্তি তর্কের মাধ্যমে বাস্তবসম্মত কিনা তা বিচার করুন। ভয় দূর করার জন্য ধীরে ধীরে কাজ শুরু করুন। জনসম্মুখে কথা বলতে ভয় পেলে প্রথমে ছোট দলের সঙ্গে কথা বলুন। ধ্যান বা মেডিটেশন মাধ্যমে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। ইতিবাচক বই পড়ুন এবং অনুপ্রেরণাদায়ক গল্প শুনুন। মনে রাখবেন, ভুল এবং ব্যর্থতা শেখার অংশ। ভুল করলে নিজেকে দোষারোপ না করে তা থেকে শিক্ষা নিন। বিখ্যাত ব্যক্তিদের জীবনে ভয় কাটিয়ে সাফল্য অর্জনের গল্প পড়ুন। যেমন থমাস এডিসন এডিসন হাজারো ব্যর্থতার পরেও সফল হয়েছিলেন। নিজেকে জিজ্ঞাসা করুন, যদি আমি আমার ভয়ের মোকাবিলা না হয় তবে এর সফল কি হবে? ভয় কাটিয়ে উঠলে আমি কি অর্জন করতে পারবো? ভয়ের ইতিবাচক দিকও আছে। ভয় আমাদের সাবধান করে এবং প্রস্তুত হতে শেখায়, তবে এটি যেন আমাদের দমিয়ে না রাখে সেই ব্যবস্থাও করতে হবে। ভয়ের মুখোমুখি হওয়া মানেই নিজেকে একটি নতুন উচ্চতা নিয়ে যাওয়া। যে মানুষ ভয়ের মুখোমুখি হয় সে জীবনে সত্যিকারের স্বাধীনতা উপভোগ করে।